এই যে আজকের আবার সকাল থেকে মিস্ত্রিরা এসে কাজ করছে। তো আজকের এই ফ্রেমটা করলো, এখানে বক্স হবে, বক্সের জন্য এটা করেছে। ওই পাশে জানলায় একটা বক্স হবে, আর এখানে যেহেতু এটা বারান্দা হবে, বারান্দার সামনে একটুখানি এই দু সাইডে ছোট্ট করে একটা বক্স হবে, যাতে এখানে বসা যায়, বসে, হ্যাঁ জানলার পাশে বসে একটু।
খাওয়াও যাবে, মানে আমাদের ডাইনিং রুম তো মানে নেই, তো ওই জন্য এখানে বসে খাওয়া যাবে।
হুম,
বলো,
তো ওরা খেতে গেছে, মিস্ত্রি দাদারা খেতে গেছে বাড়িতে, তো এসে আবার এই কাজগুলো করবে, এটা ঢালাই করবে, আজকের মধ্যে কমপ্লিট করে দেবে এই দুটো, এটা আর ওইটা।
ঢালাই করবে এরপর,
হুম, ঢালাই করবে।
তারপর আর কি করবে?
তারপরে গাঁথনি কাজ আছে, তারপরে জানলাগুলো ওই পাশে জানলা ফানলাগুলো কি কাজ আছে সব করবে।
সকালে আমাদের খাওয়া হয়ে গেছে, রান্না করেছিলাম তো ওই ফুলকপি আলু রান্না করেছিলাম, তাই দুবেলার জন্য একেবারে করে নিয়েছি। আর দুপুরে রান্নাবান্না ঝামেলা নেই, আবার আছে বললে চলে। ওনারা রাহির বাবা বলছিল কিছুক্ষণের মধ্যে আবার ঘেরে যাবে, তো ঘেরে গেলে আবার যদি কিছু চিংড়ি মাছ হয় সেগুলো আবার কেটে কুটে পরিষ্কার করতে হবে। মেয়েটার শরীরটা কালকে থেকে আবার একটু খারাপ, মানে আবার একটু জ্বর জ্বর মতো, আর সর্দিটা দেখলাম আবার হয়েছে। কেন কে জানে আমার কালকে মানে চানটা দেওয়া একদম উচিত হয়নি। কাশছে, হোমিওপ্যাথি ওষুধ চলছে, তো দেখি আবার একটুখানি ডাক্তার কাছে নিয়ে যাওয়া যায় কিনা। তো অবশেষে এতদিন পর এই যে মিস্ত্রি কাজে এলো, এতদিন কিন্তু কাজ করলে কিন্তু অনেকটা কাজ হয়ে যেত, কিন্তু বলে বলে তারপরে গিয়ে আজকে কাজে এলো। গতকাল তো ফেরত গেল, মানে এসেও আবার গতকাল ফেরত গেছিলো, মানে কি তক্তা টক্তা আনা ছিল না, ওই জন্য আজকে আবার সকাল থেকে তক্তা টক্তা এনে আবার এই যে কাজ শুরু হয়েছে। তো যতটা তাড়াতাড়ি কাজ হয় ততটা তাড়াতাড়ি ভালো আর কি। তো দেখা যাক, আবার তো শুরু করেছে কাজ, আবার কতদিনে আবার মানে কতটা কি কাজ করতে পারে। সোনাকে চান দেবো না, মানে ওকে একটু গা হাত পা মুছিয়ে নেবো আর কি, তাই তো? সেটা একদম ভালো না, সমানে কোলে থাকতে চাইছে আর কি, বাচ্চাদের এরকমই হয়। তো সকাল থেকে অনেক কষ্ট সৃষ্ট রান্নাবান্না কমপ্লিট করেছি। একটা বাচ্চা পড়তে এসেছিলো, আহ কামড়াতে নেই, একটা বাচ্চা পড়তে এসেছিলো, মানে নতুন সে এসেছে আর কি। শনিবার রবিবার আমি পড়াই না, তো নতুন সে এসেছে, বাংলা মাস ধরে এসেছে আর কি। বাংলা মাসের এক তারিখ হলে আর কি মা, ওর মা বলেছিল পাঠিয়ে। তো আজকে হচ্ছে ফাল্গুনের দুই তারিখ, তো যাই হোক ওই জন্য এসেছে। আর একটু পড়িয়ে ওকে ছুটি দিলাম, বিকেলবেলাও আসতে বারণ করে দিয়েছি যে একেবারে যেন সোমবার থেকে আসে। কালকে সেই এগারোটা সাড়ে এগারোটার পর থেকে আর জল দেয়নি, আজকেও তাই সারাদিন এখনও জল আসেনি। হ্যাঁ, সকালবেলা যা ছিল সেগুলো সব মেজেছি, আর বাকি সব আবার সকাল থেকে যেগুলো সব রান্নাবান্না হয়েছে, যে আর অনেক কিছু সব বেরিয়েছে থালা বাসন, সেগুলো সব ওইখানে রাখা। আজকে মোটামুটি ব্যারেলের জল সমস্ত শেষ। জল যদি না আসে আবার ওই মানে এর থেকে আনতে হবে আর কি, পাড় কল থেকে আনতে হবে, না আর পুকুরের কিছু মাজা ধোয়া করে নিতে হবে, আর বাকি পাড় কল থেকে আনতে হবে। আর সেই সাথে মোটামুটি মানে মায়েরও ভীষণ কষ্ট হয়ে যায়, মায়েদের আলাদা করে তো সংসারে কাজ থাকে, তো ওই জন্য ভীষণ কষ্ট হয়ে যায়। কালকে ভিডিওটা আমি এডিট করে কমপ্লিট করেছি, কিন্তু আর আপলোড করতে পারলাম না, মানে একদম সময়ই পাইনি। কালকে থেকে মেয়েটা এরকম করছিল, তো আজকে দেখি আপলোড দেবো। আর আর যেন কি কী যেন বলবো, তুমি কিছু বলো, বলো তোমরা কেমন আছো? এই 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 এই। গত দুরাত আমার তো একদম ঘুম হয়নি, সোনার কালকে রাতে খুব একটু ঘুম হয়নি, উঠে পড়ছে বারবার। কি হয়েছে? ও থাক, এরকম করে শুয়ে থাকবে, থাকো। আমার একটা মাত্র মেয়ে, যেভাবে শুয়ে থাকতে চাইবে থাকো। কালকের থেকে একটা বিড়াল বাচ্চা এসে মানে সমানে ডাকছে, ওকে একটু খেতে দেবো, মানে ও বুঝতেই পারছি যে ওর মানে খাওয়া নেই কিছু নেই। তা আমার মেয়ের জ্বালায় সেই বিড়াল বাচ্চাটাকে সমানে তাড়াতে হচ্ছে। একটুখানি খেতে দিলাম, তো সে ভয়ে ভয়ে একটু খেয়েছে, খেয়ে আর সে কী অবস্থা। আমার মেয়েও যত, ও যত ডাকে আমার মেয়েও তত ভয় পায়। বাধ্য হয়ে ওর বাবা আবার তাকে মানে করেছে, তাড়িয়ে দিয়েছে। ছোটোবেলায় যখন বুঝতো না তখন বিড়াল দেখলেই ওর গা হাত পায়ে কাঁটা দিয়ে উঠতো, গা ভার হয়ে উঠতো। আর এখন বড় হলে দেখি শুধু চেঁচাই কাঁদে। আমি ছোট্ট একটা মেয়েটা না নাচতে চায়, ওই জন্য আমার সঙ্গে একটু নাচি।
আমি যদি কলসি নিয়ে বেরোই, ওর সঙ্গে সঙ্গে তো বুঝতেই পারে যে আমি কলেই যাব, ওর সঙ্গে সঙ্গে পুরো জুতো নিয়ে রেডি। ওর যদি কান্নাও পেয়ে যায় বা কান্নাকাটি করতে থাকে বা ওর শরীর খারাপ, ও কিচ্ছু মনে করবে না, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে দৌড়ে যাবে। তো যাই হোক, এই যে বারবার করে জল আনতে হচ্ছে কলসি করে।
বালতিটা দাও।
আপনাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে পরদিন সকালবেলা। এত বেশি কুয়াশা পড়েছে যে মানে একদম কিছুই দেখা যাচ্ছে না। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আর তাড়াতাড়ি রান্না করতে হবে। আজকে আটটার মধ্যে রান্না করতে হবে। আজকে হচ্ছে রবিবার, তো ওই জন্য আমি দৌড়ে গিয়ে আরেক কলসি জল আনলাম। গত দুদিন ধরে জল দেয় না, গ্রামের যা জল ছিল আর কি সেগুলো সব শেষ হয়েছে, তো যে কারণে আর কি সমস্যা। তো ওই জন্য আমি আবার আরেক কলসি জল আনতে দৌড়ালাম। এখন যে ভয়েস আর দিচ্ছি, আমি একটু অসুস্থ, তার জন্য ভয়েসটা এরকম লাগছে আর কি।
কি খাচ্ছ তুমি? ভাত খাচ্ছ? ও ভাত, ভাতের সঙ্গে জল মিশিয়ে আর খাচ্ছে।
Friends, good morning. আজকে হচ্ছে ফেব্রুয়ারির ষোলো তারিখ। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এখন এই যে নতুন ঘরে এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে রবিবার, আমার ছুটি। কি আমার ছুটি। আর এই যে সোনাকে এক্ষুনি খাওয়ালাম। দাদা টিপটা পরিয়ে দিই, টিপটা পরিয়ে দিই, টিপটা পরিয়ে দিই। আমার তো টিপ রাখে না, আমার কপালে তো ও টিপ রাখেই না, বরং ওর নিজের কপালে নিয়ে নেয়, নিয়ে একবার আমার কপালে দেয়, একবার ওর কপালে নেয়, এরকম সারাদিন চলতেই থাকে আর কি। তো রাহির বাবার সকালবেলা থেকে একবার টিউশন থেকে এসে আবার হ্যাঁ টিপ আবার গেল। তো আমি রান্না করে রেখেছিলাম, বলছিল যে আটটার মধ্যে খেয়ে গেলে ভালো হয়, একেবারে বারোটার দিকে আসবো, নাহলে মাঝে আর মানে আসতে খুব সমস্যা। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে সকালবেলা উঠে পাড়ার কল থেকে জল এনে আর ভাত করেছিলাম, শুধু আলু ভাতে ভাত করেছিলাম। রাহির বাবা বলছে এক্ষুনি খেতে গেলে আবার দেরি হয়ে যাবে, আটটার মধ্যে বেরোতে হবে। তো তার আগে ঘেরি গেছিলো, ঘেরির থেকে অল্প কিছু চিংড়ি মাছ এনেছিল, তো সেগুলো সব রেখে দিয়ে তাড়াতাড়ি করে চলে গেল। বললো যে ঠিক আছে আমি দশটার দিকে এসে একবার খাবো। তো ওই জন্য সকালে যেহেতু আমার ভাত রান্না হয়ে গেছিলো, সকালের মধ্যে করে নিয়েছিলাম আর কি। এত বিরক্তি করলে হয়। তো যাই হোক, ওটাই আমরা এখন খেলাম। রাহির বাবা অনেকক্ষণ খেয়ে রওনা দিয়েছে আবার। আর শনিবার রবিবার ওই একটু সারাদিন টিউশন থাকে। তো যাই হোক, এখন আমার চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। আর মানে সেরকম যদি মানে জানতাম যে ও সকালবেলা খেয়ে যাবে না, তাহলে একেবারে দুপুরের জন্য একেবারে রান্না করে ফেলতাম, মানে দেরি হতে হতো কিন্তু একেবারে রান্না করে ফেলতাম। তো যাই হোক, এখন আবার রান্না বসাবো একেবারে দুপুর রাতের জন্য। আর সোনাকে খাওয়ালাম একটু আগে ওই ভাত আর আলু ভালো করে চটকে লবণ দিয়ে খাওয়ালাম, খাইয়ে আর এখন এই যে আমরা একটু ঘুরু ঘুরু করছি। আর কালকে তো সারাদিন কিছু খাইনি, আজকেরও শরীরটা অনেকটা ভালো। তো হ্যাঁ ভালো, অনেকটা ভালো। তবে দু তিন দিন আমার ঘুম নেই, ওর ঘুম হচ্ছে কিন্তু আবার সঙ্গে উঠে পড়ছে আর কি, আবার একটু ঘুমায় উঠে পড়ে। আর আমার তো একবার ঘুম ভাঙলে আর ঘুম হয় না, যে কারণে ওই সারারাত্রি ওর গায়ে একবার কম্বল দিচ্ছি, একবার এ করছি, তো এইসব হচ্ছে। আর গায়ে এক সেকেন্ডের জন্য কম্বল রাখে না, যতই ঘুমাক গায়ে যদি কম্বল দিই সঙ্গে সঙ্গে লাথি মেরে ফেলে দেবো একদম। মানে সারা শীতকালে ওর গায়ে কম্বল দিতে দিতে আমার পুরো হ্যাঁ আবার রাস করছো তুমি আমাকে, হ্যাঁ সবাইকে একটু বকে দাও তো, রাস করে। হ্যাঁ সবাই ভয় পেয়েছে তো।
আপনারা কি ভয় পেয়েছেন? ভয় পেয়েছে ওরা। হ্যাঁ, তো কি কতটা কাজ হয়েছে সেগুলো আপনাদের কাছে এক্ষুনি শেয়ার করছি, সকাল থেকে কতটা কি কাজ হয়েছে। তবে আমার একটা খুব মানে ইচ্ছা ছিল, আশা ছিল, সেটা পূরণ হয়ে আমার ভীষণ খুশি হচ্ছে। আর শুধু আর কি ভাবছি যে এই জায়গাগুলো যখন আবার বাবা ভয় পেয়েছি, ভয় পেয়েছি, কাঁপছি, ভয়ে কাঁপছি, টক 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 টক। কালকে আমি মেয়েটা সারাদিন হাসেনি, শুধু কেঁদেছে, শুধু কেঁদেছে। ও বাবা, ভয় পেয়েছি, ভয় পেয়েছি। বেশি হাঁটাচলা করো না, এখানে এলোমেলো মাটি, সব আবড়া খাবড়া মাটি, তো পা পড়লেই ওর পা পিছলে মানে পড়ে যাওয়ার সম্ভাবনা। আর ওর তো হাতে নখ হয়েছে। কি শনিবার রবিবার এরম করে করে আর মানে এ করা হয়নি, নখ কাটা হয়নি। আর আমাকে আঁচড়ে নিচ্ছে শুধু সকাল থেকে। একবার আঁচড়েছে, আমি যেই বলছি বাবা লেগেছে, সঙ্গে সঙ্গে আর মানে বাচ্চাদের ওরকম হয় আর কি। ভয় পাচ্ছি, আর বললে কিন্তু এবার আমি তোমাকে ভয় দেখাবো। তো যেখানে সেখানে আঁচড়ে নিয়ে জ্বালা জ্বালা করছে। ঠিক আছে, আবার জামা থাক। রাহির বাবা এখনও বলছে চুল একদম কাটবে না। আমি বলছি সে আমি দেখবো এখন। এই যে দেয়ালটা নিচটার থেকে এই যে এই পর্যন্ত হয়েছে সকাল থেকে কাজ। আর ওই সাইডে ওই ছ লাইন ইট আর কি, ওই যেখান থেকে কাঁচা দেখছেন ওইখান থেকে ওইটুকু গাঁথা হয়েছে। মোটামুটি সকালবেলা এই কাজগুলোই হয়েছে আর কি। এই যে, আর ওদিকে হবে জানালা, ওই যে জানালাটা আজকে কিছু অংশ খুলেছে, এখানে জানালাটাও কিছু অংশ খুলেছে। এই জানালা করার আমার খুব ইচ্ছা ছিল, একবার ভাবছিলাম যে না করবো না, আর একবার ভাবলাম যে না করবো, কতবার এরকম ভেবে ভেবে তারপর রাহির বাবা বললো যা হয় হবে করেই ফেলো, চলে এসো। কেননা এই জানলাগুলো করতে একটু বেশি খরচ আর কি। তো ওই জন্য রাহির বাবা বলছিল যে প্রচুর খরচ, কিসে কী করবো। তো মানে একবার না হচ্ছিলো, একবার হ্যাঁ হচ্ছিলো। তো শেষমেশ এই যে করা হলো। এই যে সামনে এতটা, এদিকটাই এমনি প্লেন গ্রিল বসবে, এদিকটা পুরো করা হয়নি। কি কি এসো। এই যে হচ্ছে আমাদের ঘরের ভেতর এইটা। এখানে আবার একটা জানালা রেখেছে। একবার মনে হচ্ছিল আমার যে জানালা না রাখলেও চলবে, রাই বাবা বললো যে রাখো, না রাখলে হয় নাকি, তো ওই জন্য এখানে আবার একটা জানালা হলো। তো এই যে এইটা হচ্ছে দুষ্টুর ঘর, সবার ঘর। কেউ জিজ্ঞাসা করলে তখন ওর বাবা বলে ওটা হচ্ছে মেয়ের ঘর।
আর জামরুল গাছে মনে হয় খুব সম্ভবত খুব তাড়াতাড়ি জামরুল আসতে পারে। গোড়ার দিকে খুব বেশি জামরুল হয়, কিন্তু গোড়ারগুলো সব কাটা পড়ে গেছে, গোড়ার ডালগুলো। আর এখানে কালকে দেখছিলাম যে কিছু জামরুল এসেছিলো, ছোট্ট ছোট্ট কুঁড়ি, কিন্তু আজকে আবার কাজ করতে এসে দাদারা কিছু ভেঙে দিয়েছে আর কি, যার জন্য ডালগুলো কাটা পড়ে যাচ্ছে। কিছু করার নেই। এই জামরুল গাছটা মানে রাখার জন্য আমরা ঘর ওদিকটা এগিয়ে নিয়ে গেলাম, এদিকটা নিয়ে যাওয়া বাদ দিয়ে। জল খাবি? ওই যে কিছু জামরুল গাছের ডাল কাটা পড়ে গেছে।
তখন তো সকালের জন্য রান্না করলাম, ভাতে ভাত দিয়েছিলাম, এখন তো দুপুরের জন্য রান্না করতেই হবে। তো দুপুর আর রাতে একসঙ্গে রান্না করবো আর কি।
আজ দুদিন জল আসে না। রাহির বাবা তো কালকে চান করিনি, আমি কালকে সন্ধ্যাবেলা চান করে তো আমার শরীর ভীষণ খারাপ, আর কদিন রাতে তো ঘুম নেই। এখন আবার এক বালতি এক কলসি জল আনলাম, সকালবেলা এক কলসি জল এনেছি, কত জল বয়ে পারবো। সোনাকে আজকে চান দেবো নাকি বলো তো?
না না, শরীর খারাপ।
একটু গা হাত পা মুছিয়ে দেবো।
হ্যাঁ,
আর আমি কী করবো বুঝতে পারছি না, আবার ওইখান থেকে জল টেনে এনে চান করা ভীষণ মানে কি বলবো অবস্থা খারাপ। মা বলছিল ওদের বাড়ি জল দিয়ে জল দেয়নি, ওরা ওই করে জল টেনে টেনে নিয়ে গেছে, নিয়ে গিয়ে চান করেছে।
তাহলে জল দেয়নি, কাজ চলছে রাস্তায়।
কত যে কাজ করবে, সারা বছর কাজ করে করে জল দেয় না।
তো ওই করে ধরে হয় একটা তো ইয়ে মোমবাতি কিনে নিলে হয়ে যায়।
কবে থেকে একটা গ্যাস লাইটের কথা বলছি, তাই তো কিনে এনে দাও না।
গ্যাস লাইট বেশি বিপদ হবে।
বেশি কিসের বিপদ, গ্যাস লাইটই সব থেকে ভালো। থালা বাসন সমস্ত সকাল থেকে একবার মেরেছি, আর একবার ওই পুকুরের ওখানে ভিজিয়ে রেখে এসেছি। ভাত তরকারিটা রান্না করে তারপরে একেবারে গিয়ে মাজবো। আজকে রান্না হবে এই যে কুমড়ো আছে অল্প, আর আলু দিয়ে, আর অল্প চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। আজকে একদম অল্প চিংড়ি মাছ হয়েছে, আমি দুটো তরকারিতে ভাগ করে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আজকে কুমড়োতে দেবো না, আজকে ভাজাতে দেবো আর কি। এর মধ্যে কিছু পাকা সিম ছিল, তো সেই সিমগুলোর মানে দানাগুলো আমি বের করে নিয়েছি, আর কিছু কচি মানে সিম ছিল, তো সেইগুলো আমি কেটে দিয়েছি। আর এটা হচ্ছে ওলকপি।
সত্যি বলতে বক্স জানালার শখ আর কি, রাহির পাপার আমার দুজনেরই ভীষণ ইচ্ছা ছিল আর কি, যে ঘর হলে মানে একটু বক্স জানালা করবো আর কি। তো সেটা হয়েছে, তো এটাতে আমরা ভীষণ ভীষণ খুশি। পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।